ওয়ারিশ সনদ নিয়ে আমরা প্রায় অনেকেই ঝামেলায় পড়ি। কোথায় যাব, কিভাবে আবেদন করব বা কোন কোন কাগজপত্র লাগবে, এসব নিয়ে মাথায় ঘুরপাক খায় হাজারো প্রশ্ন। চিন্তা করবেন না, আজকের ভিডিওতে আমি আপনাদেরকে ধাপে ধাপে দেখাবো কিভাবে সহজে ওয়ারিশ সনদের জন্য আবেদন করবেন আর কোন ভুলগুলো একেবারেই করবেন না। পুরো ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন, কারণ একবার ঠিকমতো জেনে নিলে আর কারো কাছে জিজ্ঞাসা করার দরকার হবে না। তাহলে চলুন ভিডিওটা শুরু করি। প্রথমে আপনি গুগল ক্রোমে সার্চ বারে এসে এখানে আপনার ইউনিয়নের নাম লিখে তারপর ইউনিয়ন পরিষদ লিখবেন। যেমন আমি লিখলাম কালিন্দী ইউনিয়ন পরিষদ। এইভাবে আপনাদের ইউনিয়নের নামটা লিখে সার্চ করবেন। সার্চ করার পর এরকমের একটা লিঙ্ক আসবে, এটার উপর একটা ক্লিক করবেন। এখানে আপনি নাগরিক সনদপত্র, ওয়ারিশ সনদপত্র, ট্রেড লাইসেন্সের আবেদন করতে পারবেন। ওয়ারিশ সনদ আবেদন করার জন্য এখানে ক্লিক করবেন। যেই লেখার পিছনে লাল স্টার চিহ্ন সেগুলো বাধ্যতামূলক দিতে হবে। এখানে দিয়ে দিবেন মৃত ব্যক্তির ইংরেজিতে নাম, এখানে তার বাংলায় নাম লিখে দেবেন। তারপর এখানে পুরুষ না মহিলা সেটা সিলেক্ট করবেন। এখানে তার বৈবাহিক সম্পর্ক সিলেক্ট করবেন। তারপর স্ত্রীর নামটা এখানে বাংলায় লিখে দিবেন। এখানে আবার স্ত্রীর নাম ইংরেজিতে লিখতে হবে। তারপর এখানে মৃত ব্যক্তির বাবার নামটা লিখে দিবেন। এখানে বলছে ইংরেজিতে লিখতে, আপনারা ইংরেজিতেই লিখবেন। এখানে পিতার নামটা আপনারা বাংলায় লিখে দিবেন। এখানে মৃত ব্যক্তির মাতার নামটা ইংরেজিতে লিখতে হবে। ইংরেজিতে লেখার পর আপনারা মাতার নামটা এখানে বাংলায় লিখে দিবেন। তারপর মৃত ব্যক্তির মাতা পিতা জীবিত কিনা মৃত সেটা সিলেক্ট করে দিবেন। তারপর আপনার মৃত ব্যক্তির পেশা কী ছিল সেটা এখানে দিয়ে দিবেন। মৃত ব্যক্তি স্থায়ী নাকি অস্থায়ী সেটা সিলেক্ট করে দিবেন। বর্তমান ঠিকানার এখানে গ্রাম বা মহল্লার নামটা লিখে দিবেন। এখানে ইংরেজিতে লিখতে হবে। তারপর এই পাশে গ্রামের নামটা বাংলা লিখে দিবেন। রোড নাম্বার না দিলেও চলবে, ওয়ার্ড নাম্বার বাংলা ইংরেজিতে দিয়ে দিবেন। তারপর এখানে আপনাদের জেলার নামটা দিয়ে দিবেন, এদিকে বাংলায় দিতে হবে। আর নিচে আপনার এখানে উপজেলার নামটা লিখে দেবেন। এখানে আপনার পোস্টকোড ইংরেজিতে লিখতে হবে। তারপরে এখানে পোস্টকোড বাংলায় লিখতে হবে। তারপরে এখানে আবেদনকারীর ইংরেজিতে নাম লিখে দেবেন। তারপর আবেদনকারীর এখানে বাংলায় নামটা লিখে দিবেন। তার নিচে আবেদনকারীর পিতার নামটা লিখে দিবেন ইংরেজিতে। তারপর এই পাশে আবেদনকারীর পিতার নামটা বাংলায় লিখে দিবেন। তারপর এখানে আপনার সচল ফোন নাম্বারটা দিয়ে দিবেন। যদি ইমেল নাম্বার থাকে তাহলে এখানে দিতে পারেন। তারপর ওয়ারিশগণের তালিকা দিবেন কিভাবে। তারপর এই ফাঁকা ঘরের ভিতরে নাম লিখবেন। তারপর মৃত ব্যক্তির সাথে সম্পর্ক কি সেটা এখানে লিখে দিবেন। তারপর এখানে তার বয়সটা উল্লেখ করে দিবেন। সবগুলো বাংলায় লিখতে হবে। আরও যদি অ্যাড করতে চান তাহলে নতুন ওয়ারিশ এখানে একটা ক্লিক করুন। তারপর এখানে ওয়ারিশগণের নাম লিখবেন।
তারপর এখানে মৃত ব্যক্তির সাথে সম্পর্ক কি সেটা লিখে দিবেন। এখানে তার বয়সটা উল্লেখ করে দিবেন। এইভাবে আপনি অনেকগুলো ওয়ারিশগণের নাম অ্যাড করতে পারেন। আমি আরও ওয়ারিশগণের নাম অ্যাড করে আপনাদের মাঝে ফিরে আসতেছি। এক এক করে দেখাইলে অনেক সময় লাগতে পারে। ওয়ারিশগণের নাম অ্যাড করা হয়ে গেছে। এখানে আর একটা ক্লিক করবেন। একটা জায়গা অতিরিক্ত নিয়ে আপনি দাখিল করুন, এখানে একটা ক্লিক করবেন। তারপর এরকমের লেখা আসবে আপনার আবেদনটি গৃহীত হয়েছে। তারপর ওকে বাটনে ক্লিক করবেন। কন্ট্রোল পি দিয়ে এটা প্রিন্ট করে নেবেন। এই আবেদনপত্রের সাথে মৃত ব্যক্তির জন্ম নিবন্ধন বা মৃত্যু নিবন্ধন বা জাতীয় পরিচয়পত্র এগুলো দিয়ে দিবেন। আবেদনকারীর লাগবে জন্ম নিবন্ধন অথবা এনআইডি কার্ড আর একটি ঠিকানা প্রমাণের জন্য একটি বিদ্যুৎ বিলের কাগজ দিয়ে দিবেন। এই কাগজপত্র অ্যাড করে আপনি ইউনিয়ন পরিষদে যোগাযোগ করুন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন আর অন্যদের কাছে শেয়ার করতে ভুলবেন না। সবাইকে ধন্যবাদ শেষ পর্যন্ত দেখার জন্য।